তো আমি আবারও এটা বাইট করার চেষ্টা করব, কামড় দেওয়ার চেষ্টা করব। উফ, হারিয়ে যেতে মন বলছে। দেখেন চলন বিল, বাংলাদেশের সবথেকে বড় বিল, এবং সাথে চিংড়ির চপ। এ যেন এক অন্যরকম অনুভূতি যা আপনি এখানে না আসলে কখনোই অনুভব করতে পারবেন না। এখন খুব বলতে মনে ইচ্ছা হচ্ছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। Hello everyone, it's me John, once again I'm come back to you. এখন আমি নাটোরে অবস্থান করছি। আপনারা সবাই জানেন নাটোর জেলা, যেটি রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা। তো আমি আপনাদেরকে এখন সরাসরিভাবে বাংলাদেশের সর্ববৃহৎ বিল, যেটাকে চলন বিল বলা হয়, এবং যেই বিলের মাধ্যমে কিন্তু নাটোর অনেক জনপ্রিয়, পুরো বাংলাদেশ চিনে থাকে। নাটোরের নাম আসলেই কিন্তু বলা হয় চলন বিলের নাটোর। তো সেই চলন বিলে কিন্তু আমি এখন বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নৌকা করে এই চলন বিলটি আপনাদেরকে এখন ঘুরে দেখাবো। তো এখন অনেকটা বিকাল গড়িয়ে সন্ধ্যা হওয়া, তো আমি ভেবেছিলাম যে সন্ধ্যার সময় এই রূপকার চলন বিল আসলে কেমন লাগে সেটি আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। যেই বিলে আপনি একবার আসলে মনে হবে আমি হারিয়ে যাই, কিংবা আমার হয়তোবা আর বাসায় ফিরে যেতে হবে না। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই সেই চলন বিল। আমি আপনাদেরকে এখন সরাসরিভাবে এই চলন বিল দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই নাটোরের ঐতিহাসিক চলন বিল, যেই চলন বিলটা এখন প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে যাচ্ছে, সেই পরিবেশে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অসংখ্য পর্যটকের আনাগোনা এই চলন বিল ঘিরে। তো আমি এখন এই চলন বিল সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। এটি মূলত অনেকগুলো ছোট বিলের সমষ্টি। 47টি নদী ও অন্যান্য জলপথ চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বিল এবং সমৃদ্ধ জলাভূমি। এর জলজ পরিবেশে 34 প্রজাতির সরীসৃপ ও 12টি গোত্রের 27টি প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর আবাস। ভৌগোলিক এটি আত্রাই ও বড়াল নদীর সংকোচনের সঙ্গে সম্পর্কযুক্ত এবং যমুনা নদীর অন্যতম জল নিষ্কাশন প্রাকৃতিক ব্যবস্থা। 1986 সালের জরিপ মতে চলন বিলের আয়তন 800 বর্গ মাইল বা প্রায় 2072 কিলোমিটার। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বিলটিতে পলিমাটি জমার ফলে এর আকার সংকুচিত হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই নাটোরের ঐতিহাসিক চলন বিল। আমাদের মাঝি আমাদের সাথে আছেন, উনি কিন্তু এই নৌকাটি রাইড করছেন এবং এটি কিন্তু দেখানোর চেষ্টা করছে। তো আমি আপনাদেরকে বলছি যে আমি এখন সিংড়া যে উপজেলা কি থানা, যেটি নাটোর জেলা এবং চলন বিলের সবথেকে কেন্দ্রবিন্দু স্থল কিংবা প্রধান স্থল বলতে পারেন, যেখান থেকে আসলে চলন বিলকে ঐতিহাসিকভাবে এক্সপ্লোর করা যায়, সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এটি পলি বা জমি তৈরি করেছে এবং এটিকে শতাব্দীর পর শতাব্দী ধরে বসবাসযোগ্য করে তুলেছে। পলি জমিকে উর্বর করেছে, তবে উপকারী সেই পলি এখনও বাংলার মানুষের মুখে বেশিরভাগ নদী সমস্যা তৈরি করেছে। পুরো নদী চ্যানেলের বেডে জমা পলি তাদের গতিপথ পরিবর্তন করতে করতে এবং নতুন এলাকার উন্নতা সহায়তা করার সময় পরিত্যক্ত এলাকার জন্য সমস্যা তৈরি করেছে। গঙ্গা নদীর প্রধান পানির আয়তন পদ্মা চ্যানেল দিয়ে প্রবাহিত শুরু হয়ে ষোড়শ শতাব্দীতে পদ্মার পলি উত্তরবঙ্গের দক্ষিণাঞ্চলে তুলতে সাহায্য করেছে। 1787 সালে তার গতিপথ পরিবর্তন না হওয়া পর্যন্ত তিস্তা এই অঞ্চলে সক্রিয় ছিল। এই অঞ্চলটি সক্রিয় ছিল যখন তিস্তার ব্যবস্থার দ্বারা উত্তরে উপেক্ষিত জমি এবং দক্ষিণে পদ্মার মধ্যবর্তী স্থানে অবস্থিত। ভেনডেনের ব্রোকের 1660 সালের মানচিত্রের পদ্মার প্রধান চ্যানেলটি ফরিদপুর বাখারগঞ্জের মধ্য দিয়ে প্রবাহিত দেখানো হয়েছে। পদ্মা নদীর মোহনা নদীর সাথে মেঘনা নদীর সাথে মিলিত হওয়ার আগেই রাজশাহীর রামপুর, বোয়ালিয়া, চলনবিল, ধলেশ্বরী ও বুড়িগঙ্গার মধ্য দিয়ে চলে। তখন যমুনা কার্যরত অস্তিত্ব ছিল এমন ব্রহ্মপুত্র তার পুরাতন দিয়ে প্রবাহিত হয়। তা আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহাসিক চলন বিল, যে বিলটি এখন আপনাদেরকে সরাসরি আমি এক্সপ্লোর করে দেখাচ্ছি। চলন বিল বাংলাদেশের সর্ববৃহৎ জলাভূমি অঞ্চল, যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। এবং নবগঠিত সলঙ্গা ও পাবনা জেলার ভাঙ্গুড়া ও চাটমোহর থানা এলাকায় বর্তমানে চলন বিলের অঞ্চল নামে অভিহিত করা হয়। তবে প্রাণকেন্দ্রে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে নাটোরে আসতে হবে এই চলন বিল এক্সপ্লোর করার জন্য। চলন বিলের ঐতিহাসিক গঠনভাবেই কিন্তু আত্রাই ও বড়াল নদীর সংকোচনের সঙ্গে সম্পর্কযুক্ত। আত্রাই নদী ছিল চলন বিলের প্রধান যোগান দানকারী প্রণালী বা বৃহত্তর রাজশাহী জেলার উত্তরাঞ্চল ও দিনাজপুর এলাকার জল নিষ্কাশন করত। বড়াল চলন বিল থেকে জল নির্গম পথ হিসাবে কাজ করে এবং বিলের পানি বহন করে যমুনা নদীতে ফেলে। চলন বিলের মধ্য দিয়ে বেশ কয়েকটি নদী প্রবাহিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো করতিয়া, আত্রাই, গুড়, বড়াল, মরা বড়াল, তুলসী, ভাদাই, চিকনাই, বরণভেজা এবং তেলকুপি ইত্যাদি। এই চলন বিলে উঠে আমার একটা কথা খুব সুন্দরভাবে মনে যাচ্ছে, যদিও আমি খুব একটা ভালোভাবে বলতে পারবো কিনা জানি না। এখন খুব বলতে মনে ইচ্ছা হচ্ছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দেখতে পাচ্ছেন আপনারা সেই ঐতিহাসিক চলন বিল, যেটি বাংলাদেশের সর্ববৃহৎ বিল। তো আমি চেষ্টা করেছি এই বিলটি আপনাদেরকে দেখানোর। তো এই হচ্ছে সেই ঐতিহাসিক চলন বিল। এবছর যদিও বলা হয় বৈশাখ থেকে কার্তিক পর্যন্ত চলন বিল প্রচণ্ড পানি থাকে কিংবা বন্যার কারণে অনেকটা পানি থাকে, কিন্তু এবছর বন্যা না হওয়ার কারণে কিন্তু এই চলন বিল আপনারা দেখছেন পুরোপুরি ফাঁকা অবস্থায় হয়ে আছে এবং এই ছোট নৌকাগুলো চলতেও কিন্তু অনেকটা সমস্যা হচ্ছে। তারপর আমি চেষ্টা করেছি যে বাংলার বুকে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার যে ঐতিহাসিক চলন বিল সেটি আপনাদের সামনে উপস্থাপন করার, এবং তারই একটি প্রয়াস আপনারা সরাসরি এখন এই ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা অবশ্যই আপনাদের সময় পেলে এই চলন বিলে আসবেন এবং দেখে যাবেন নিজের চোখে। আজকে এই চলন বিল দেখার পরে আমার মনে হচ্ছে যে হয়তোবা চলন বিল না দেখলে বাংলাদেশের অনেক জায়গা কিংবা অনেক কিছু হয়তোবা দেখার সুযোগ হতো, বাট চলন বিল যদি না দেখতাম কোথাও যেন একটা অপূর্ণতা রয়ে যেত। তারই একটি চিত্র আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদিও এই বিলে এখন খুব একটা পানি নেই, তারপরও আমি চেষ্টা করেছি বিলটাতে একটু নৌকা নিয়ে ঘুরে আপনাদেরকে দেখানোর, একটা অথেন্টিক ফিল দেওয়ার জন্য, যে মনোরম ঠান্ডা পরিবেশ, মনোরম ঠান্ডা যে আবহাওয়া, একটা অত্যন্ত অন্যরকম একটা পরিবেশ। এবং এখন বর্ষার সময়, তারপরেও কিন্তু খুব একটা পানি এই বিলে এখন বিদ্যমান নেই। আপনারা দেখতে পাচ্ছেন সেই গোধূলির লগ্নে চলন বিল। গঠিত হওয়ার সময় চলন বিলের আয়তন ছিল প্রায় 1088 বর্গ কিলোমিটার। বর্তমানে এর আয়তন অনেক কমে এসেছে। 1919 সালের ইম্পেরিয়াল গেজেটিয়ার অফ ইন্ডিয়ান হিসাবের মতে চলন বিলের আয়তন 500 বর্গ মাইল বা প্রায় 1424 বর্গ কিলোমিটার ছিল। 1986 সালে কোনো এক জরিপ মতে চলন বিলের আয়তন 800 বর্গ মাইল বা প্রায় 2072 কিলোমিটার পর্যন্ত ছিল। পূর্ব পশ্চিমে দৈর্ঘ্য 32 মাইল এবং উত্তর দক্ষিণে প্রস্থ 24.5 মাইল। বর্তমান চলন বিল অনেকখানি হ্রাস পেয়ে আয়তন দাঁড়িয়েছে 1150 বর্গ কিলোমিটার। শুধু বাংলাদেশ নয়, সমগ্র ভারত উপমহাদেশে চলন বিলের ন্যায় আয়তন বিশিষ্ট আর কোনো বিল আছে বলে জানা যায়নি। আপনারা সেই বিলটি এখন সরাসরি আমার এই ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখুন আকাশটা কত সুন্দর হয়ে আছে, বর্ষার আকাশ, এবং আকাশ দিয়ে পাখিগুলো উড়ে চলে যাচ্ছে এবং আশপাশে নানান ধরনের পর্যটকের আনাগোনা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বিল ঘিরে প্রতিদিন 4 থেকে 5 হাজার মানুষ কিন্তু এখানে আসে শুধুমাত্র এই বিলটি কি একবার দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝি উনি চালাচ্ছেন এবং আপনারা উপলব্ধি করতে পারছেন যে বিলের বর্তমান পানির অবস্থান খুবই কম অবস্থায় আছে, যার কারণে চলন বিলের সেই সৌন্দর্যতা, যদিও এখন বর্ষার সময় এবং বাংলাদেশের জরিপ বলে থাকে যে বর্ষাতেই চলন বিল তার রূপে ফিরে আসে, কিন্তু এখন পর্যন্ত বন্যা না হওয়ার কারণে, ভারী বৃষ্টিপাত না হওয়ার কারণে চলন বিল এখনও খালি গায়ে অনেকটা বসবাস করতেছে। সর্দার আব্দুল হামিদ তার চলন বিলের ইতিকথায় চলন বিল নামকরণের প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। সেখানে চলন বিলের নামকরণের সাথে চোল সমুদ্রের কথাটি এসেছে। চলন বিলের এই নিচু এলাকার সাথে যুক্ত ছিল ছোট বড় বেশ কিছু নদী। নদীর সংযোগের কারণে চলন বিল পানি সবসময় চলমান থাকত। উড়িষ্যা অঞ্চলের চোল রাজবংশ এবং চোল সমুদ্র বা চোল হ্রদ ছিল বলে প্রাচীন ভারতের ইতিহাসে উল্লেখ রয়েছে। ফলে চোলা রাজবংশ বা চোলা বিল থেকে চলন বিলের নামকরণ হতে পারে বলে ধারণা করা হয়। বর্তমান চলন বিলে অনেক ছোট হয়ে গেছে, কিন্তু বর্ষাকাল চলবিল উগ্রমূর্তি ধারণ করে। নদী, খাল, জোলা, খাড়িসমূহ চলন বিলকে এমনভাবে বেঁধে আছে যে স্বাভাবিকভাবেই বর্ষাকালে এর জলরাশিতে স্রোত বয়, আর এই স্রোতের চলমানতার কারণেই চলন বিল নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। কিন্তু এখন বর্ষার সময় হবার পরেও আপনারা দেখতে পাচ্ছেন চলন বিল অনেকটা খালি অবস্থায় আছে। ওই দূরে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ এবং চারিপাশে কিন্তু এই বিল সমাদৃত এবং এটি বাংলাদেশের সবথেকে বৃহৎ এবং বড় বিল বলে বিবেচনা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহাসিক চলন বিল, যেটি বাংলাদেশের সর্ববৃহৎ বিলের মধ্যে একটি অন্যতম। এবং এই বিলের এই রাস্তার আশপাশ দিয়ে অনেকগুলো এই ধরনের ছোট ছোট নৌকা কিংবা স্টিমার, স্পিড বোট আপনারা দেখতে পাচ্ছেন এবং পর্যটকদের আনাগোনাই কিন্তু বিশেষ করে এই বিকালবেলা হয়ে থাকে। এবং এই বিলের মাঝখান দিয়ে কিন্তু একটি মেন সড়ক চলে গেছে, যেই সড়ক দিয়ে নানান ধরনের গাড়ি ঘোড়া কিন্তু যাতায়াত করতে থাকে এবং বিভিন্ন গ্রামের সংযোগ আছে এই চলন বিলের সাথে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টিমার, অনেকগুলো ছোট ছোট নৌকা কিন্তু অবস্থান করছে, যেই নৌকাগুলো দিয়ে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত যেই পর্যটকগুলো এসে থাকে এই চলন বিলে, সেই চলন বিলকে এক্সপ্লোর করে থাকে, ঠিকই আমার মতো। দেখেন বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে যাচ্ছে, কি অপরূপ দৃশ্য চলন বিলের। এই দৃশ্য মনে হচ্ছে কেন জানি আমাকে আপন করে ফেলেছে। আপনি যদি নিজের চোখে চলন বিল কখনো না দেখে থাকেন, আমি আপনাকে বলবো অবশ্যই আপনি চলন বিলে আসুন এবং এই দৃশ্য নিজের চোখে দেখে যান। এক অপরূপ সৃষ্টি, যেই মহিমা শুধুমাত্র সৃষ্টিকর্তার পক্ষেই সম্ভব। আমরা মানুষ পৃথিবীতে অনেক কিছুই সৃষ্টি করতে পেরেছি, বাট এই চিত্র হয়তো বা কখনো আমরা সৃষ্টি করতে পারবো না। তো অবশ্যই চেষ্টা করবেন অ্যাটলিস্ট জীবনে একবার হলেও এই চলন বিলকে নিজের চোখে দেখার, যা এক অন্যতম অভিজ্ঞতা আমার জীবনে এখন পর্যন্ত। চলন বিলে কিন্তু এই চিংড়ির চপ বিক্রি করা হচ্ছে। তো আমি এই চিংড়ির চপ খাবো। আমার সাথে যে মুরব্বী চাচা আছেন, গাইড, যিনি আমাকে এখানে নিয়ে এসেছেন, চপ দেন আমাদের, চাচাকে একটা দেন, আমাকে একটা দেন। তো চলন বিলে এসে যদি চিংড়ি চপ নাই খাওয়া হয় তো কোথাও যেন একটা অপূর্ণতা রয়ে যাবে। তো এই জন্য বেসিক্যালি চিংড়ির চপটা আসলে একটু পরীক্ষা করতে চাচ্ছি আপনাদের সাথে করে।
দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটকের কিন্তু আনাগোনা, এবং এটি এখন বর্তমান কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে আছে। এইটার সাইনবোর্ড। তো ফ্যান্টাস্টিক স্বাদ। এই চিংড়ি কি এই বিল থেকে নেওয়া নাকি? বিলের চিংড়ি এগুলো? আপনাদের একটা কথা বলি, যে চিংড়ির চপটা আমি খাচ্ছি এটা কিন্তু এই বিল থেকেই ধরা। এবং এর ভিতরে কি কি দিয়েছেন?
এর মধ্যে ডাউল, আদা রসুন মশলা, সব রকমের ডাউলই আছে।
আচ্ছা, কিসের ডাউল দিয়েছেন? আচ্ছা, তো ওভারঅল এটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুবই স্বাদের একটি খাবার। এবং দেখতে পাচ্ছেন এটা একটা হাই রোড, বিলের মাঝখান দিয়ে কিন্তু রোডটা চলে গেছে, অনেক মানুষের আনাগোনা দেখতে পাচ্ছেন। তো আমি আবারও এটা বাইট করার চেষ্টা করব, কামড় দেওয়ার চেষ্টা করব। উফ, হারিয়ে যেতে মন বলছে। দেখেন চলন বিল, বাংলাদেশের সবথেকে বড় বিল, এবং সাথে চিংড়ির চপ। এই জন্য এক অন্যরকম অনুভূতি যা আপনি এখানে না আসলে কখনোই অনুভব করতে পারবেন না। তো যাই হোক, বরাবরের মতোই আপনাদেরকে যেটা বলি যে চেষ্টা করছি 64টি জেলা ঘুরে দেখার, এবং সেই সাথে আপনারা আমার সাথে থাকুন। আমি রাজশাহী বিভাগের রাজশাহী জেলা দিয়ে শুরু করেছিলাম এবং আমি চাঁপাইনবাবগঞ্জ দেখিয়েছি আপনাদেরকে, সিরাজগঞ্জ দেখিয়েছি, বর্তমান অবস্থান নাটোর। তো নাটোর জেলা শেষ করে আমি রাজশাহী বিভাগের কোন জেলায় যাব এবং কোন জেলার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব সেটি আমাকে কাইন্ডলি আপনারা কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব সঠিক অথেন্টিক ইনফরমেশন আপনাদেরকে দেবার। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের সাথে আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন এবং এপিসোড নিয়ে। Bye bye from John, thank you.